হলো। ছুরি দিয়া যখন জবাই করবেন, আল্লাহ পাক ছুরিকে নিষেধ করলেন, ছুরি তুমি ইসমাইলের একটা পশমও কাটবে না। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশমও ছুরি কাটে নাই। রাগান্বিত হইয়া ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছুরিকে নিক্ষেপ করে দিলেন একটা পাথরের উপর। কিতাবের মধ্যে আসছে ওই পাথরের ওজন চল্লিশ মণ, ওই পাথরটা ছুরির আঘাতে দুই টুকরা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো উনি নিচে পড়া, ইব্রাহিম নবী এবার ছুরিকে বলতেছে, আরে ছুরি, সাধারণ একটা মানুষের গলা কাটতে পারলি না, পাথর কাইটে বেটাগিরি দেখা। ছুরি আল্লাহর কাছে জবান ভিক্ষা চায়, কয় আল্লাহ আমার জবানটা একটু আপনি খুলে দেন, আমি আপনার বন্ধুর সঙ্গে কথা বলবো। জোরে কোন সুবহানাল্লাহ। ছুরির জবান খুলে গেল। ছুরি আবার ডাক দিয়া কয়, ওগো আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আমাকে জবাই করার জন্য তো ঠিকই দিছেন, কিন্তু আল্লাহ পাক আমাকে নিষেধ করেছেন আমি যেন ইসমাইলের একটা পশমও না কাটি। সুবহানাল্লাহ বলেন। এবার উনি এই কথা শোনার পরে এবার আবার যখন ছুরি নিলেন, জবাই করে দিবেন, আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিব্রাইল, না না, যদি তারা জবাই হয়ে যায় তাহলে তো আমার খেলা শেষ হয়ে যাবে, না না, জবাই হইতে দেওয়া যাবে না, তুমি তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে একটা দুম্বা লিয়া যাও, ওই ছুরির নিচে দুম্বাটা রাইখা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাইয়া দাও। জোরে জোরে কোন সুবহান। ওই এরপর থেকে জবাই যখন হয়ে গেল, এবার ইব্রাহিম নবী খুশি, কিন্তু পরবর্তীতে তাকাইয়া দেখলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম না, জবাই করেছেন উনি দুম্বা। আল্লাহ পাক কেমন খেলা খেলাইলেন। এবার আল্লাহ পাক আল্লাহ পাক কি ইব্রাহিম নবী বলেন, আল্লাহ আমি তো জবাই করতে চেয়েছি, হাজারো চেষ্টা করেছি, কিন্তু আমার সন্তান জবাই না হলো না, না হয়ে একটা দুম্বা জবাই হলো। আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার পরীক্ষায় তুমি ফাঁস করেছো, তোমার পরীক্ষায় তুমি ফাঁস করেছো, এবার তোমাকে দিয়া তুমি আমার আর তোমার ছেলেকে দিয়া আমি আল্লাহ বানাইবো কাবা শরীফ। জোরে কোন সুবহান। এই যারা রাজমিস্ত্রি করেন।